আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি দাউদকান্দি কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মাসব্যাপী এই মেলা চালু হয়েছে দাউদকান্দি বাজারে, থানার উত্তর পাশে মিলিটারি মাঠে। মাত্র দশ টাকা প্রবেশ মূল্যতে আপনারা উপভোগ করতে পারবেন মেলার সৌন্দর্য এবং এখান থেকে হরেক রকমের জিনিস আপনার বাসার জন্য এবং আপনার পরিবারের জন্য কিনতে পারবেন। প্রথমে ঢুকলে দেখতে পারবেন এই অসাধারণ একটি পানির ফোয়ারা, যা বাচ্চাদের দেখলে অনেক ভালো লাগবে। বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন দাউদকান্দির বাণিজ্য মেলায়। তারপরে এদিকে রয়েছে অনেক মৃৎশিল্প যেগুলোকে বলে, আর তারপরে হচ্ছে কুটির শিল্প, এগুলার এখানে অনেক হরেক রকমের তৈজসপত্র রয়েছে। তাছাড়া ওইদিকে রয়েছে কাঠের জিনিসপত্র আর বাচ্চাদের খেলনা। দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে এদিকে এই মেলাতে। পরিবার নিয়ে ঘুরতে আসুন দাউদকান্দি বাণিজ্য মেলায়। এদিকে রয়েছে অনেক খেলনার দোকান বাচ্চাদের জন্য, আরও রয়েছে বাচ্চাদের জন্য তো একটি রাইড, বেলুন রাইড, বাচ্চারা স্লিপ খায়, অনেক সুন্দর একটি সুন্দর জায়গা দেখতে। আরও রয়েছে ভিতরে নাগরদোলা, যেটি অনেক বড় এবং অনেক উঁচু সুন্দর নাগরদোলা। আরও এদিকে রয়েছে মেলাতে কসমেটিক্স, অনেক কসমেটিকের দোকান, মেয়েদের জন্য প্রসাধনী, খেলনা, sari, three piece, one piece. এদিকে রয়েছে নৌকা দোলনা, আরও রয়েছে স্প্রিং রোল। এপাশে রয়েছে বিসমিল্লা কাবাবঘর, যেটি ঢাকা থেকে আগত একটি দোকান। এখানে রয়েছে হরেক রকমের চটপটি, হালিম, কাবাব সহ অনেক কিছু। আর এপাশে রয়েছে একটি খুব সুন্দর চমৎকার ড্রাগন ট্রেন, যেটি দেখতে অনেক সুন্দর, তাই বাচ্চারা উঠে, বাচ্চাদের সাথে বাচ্চাদের মা বাপেরা কিন্তু উঠে দেখতে পাচ্ছেন এখানে। ট্রেনটি অনেক সুন্দর। আর ট্রেনটির পাশেই রয়েছে একটি তান্দুরি চায়ের দোকান, যেটি ঢাকা থেকে আগত জাফরানি তান্দুরি চা। চায়ের স্বাদ নিতে চাইলে আপনারা আসতে পারেন এখানে। গরম চুমুকে দেখবেন আপনি সতেজ হয়ে গেছেন। আর এদিকে রয়েছে আপনাদের জন্য, মহিলাদের জন্য ওয়ান পিস, থ্রি পিস এমনকি অনেক শাড়ি। আর এদিকে রয়েছে বাচ্চাদের জন্য ভূতের বাড়ি। ও আর এদিকে রয়েছে একটি সার্কাস, চলিতাছে সার্কাস। দাউদকান্দিতে দীর্ঘ অনেকদিন পর সার্কাস এসেছে। নব্বই দশকে কিন্তু জনপ্রিয় বিনোদন ছিল সার্কাস এবং যাত্রাপালা, যা এই সময় দেখা যায় না। অনেকদিন পরে আবার শুরু হয়ে গেল দাউদকান্দিতে। আর এদিকে রয়েছে পাদুকার দোকান, মানে জুতার দোকান দেখতে পাচ্ছেন, দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকায় হরেক পদের জুতা নিয়ে আসছে কর্ণফুলী এই দোকানটি। আর এদিকে রয়েছে one piece, two piece, three piece sari, আর ঘর সাজানোর অনেক কিছু। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেলুনের দোকান। আর এদিকে রয়েছে স্মোকার আইসক্রিম, আর এটা হচ্ছে গোল্লা আইসক্রিম। আর আমরা এখন স্মোকার আইসক্রিম নিলাম এখান থেকে পঞ্চাশ টাকা করে এক কাপ। নাইট্রোজেন দিয়ে তৈরি এটি।
খেতে তেমন মজা না হলে কিন্তু দেখতে অনেক সুন্দর এবং কি মনে হচ্ছে যেমন আপনি স্মোক করছেন, আপনার মুখ থেকে অনেক ধোঁয়া বের হয়। তাই ট্রাই করে দেখলাম একটু এই স্মোকার আইসক্রিমটা খেতে কেমন। মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আসলে এটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো কিনা সেটা আমি বলতে পারি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। দেখতে পাচ্ছেন মুখে দেওয়ার সাথে সাথে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে, মনে হচ্ছে যেমন সিগারেট খাচ্ছে বা স্মোক করছে এই অবস্থা। তা আমিও মুখে দিলাম, মুখ থেকে অনেক ধোঁয়া বের হলো, টেস্ট করে দেখলাম, ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কেন। তারপরে মুন্না একটু ট্রাই করলো, আহাদ আর একটু ট্রাই করলো, আব্দুল আহাদ। আমরা গিয়েছিলাম তিনজন মেলাতে ঘুরতে। আপনারাও ট্রাই করবেন আসলে, আশা করি ভালো লাগবে। এখন মুন্না ট্রাই করে দেখলো কেমন লাগে। একটু বিনোদন নিলাম, একটু মজা নিলাম, এটাই বাস্তব। হা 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 হা। আজকে যেহেতু শুক্রবার, তাই মেলাটা অনেক জাঁকজমক ছিল, অনেক লোকের সমাগম হয়েছে। আর এখানে আমরা এখন চলে এসেছি কোল্ড কফি খাওয়ার জন্য। এটি হচ্ছে গোল্লা আইসক্রিমের দোকান। এখান থেকে গোল্লা আইসক্রিম বিক্রি করে, কোল্ড কফি বিক্রি করে। সত্তর টাকা কাপ এই কোল্ড কফি। আমরা দুটি নিয়েছি ট্রাই করার জন্য, আসলে কেমন এগুলা খেতে। খেতে মোটামুটি ভালোই লেগেছিল। তাই দেখুন কিভাবে তৈরি করছে এগুলা। বিভিন্ন প্রকার কফি, তারপর হচ্ছে বিস্কিটের ক্রিম, বিস্কিটের গুঁড়া, অনেক কিছু দিয়ে তৈরি করেছে। এই কোল্ড কফিটি খেতে অনেক চমৎকার লেগেছিল। এখানে স্ট্র দিয়ে দিল, আর একটি রোল স্ট্র দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। প্রথমে মুন্না নিল, পরে দিল আহাদকে। আব্দুল্লাহ আহাদ ট্রাই করলো কোল্ড কফি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।